আজকে নিফটির উইকলি এক্সপায়ারি ছিল, তো তার ফলে মার্কেটে ভালো ভোলাটিলিটি ছিল এবং আমরা ক্লোজিং টাইমে নিফটিকে দেখলাম চুয়াত্তর পয়েন্ট নেগেটিভে, সেন্সেক্স তিনশো ছিয়াত্তর পয়েন্ট নেগেটিভে এবং ব্যাংক নিফটি কিন্তু চুয়াত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এর সাথে সাথেই যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে দেখতে পাচ্ছি মিড ক্যাপ ইন্ডেক্স একশো সতেরো পয়েন্ট নেগেটিভে এবং স্মল ক্যাপ ইন্ডেক্স আটত্রিশ পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো আজকে অল ওভার মার্কেটের মধ্যে কিন্তু ভালো সেলিং হয়েছে। তো এই সেলিংটা কেন হয়েছে সেটা নিয়ে ডিসকাস করব, আর আগামীকাল Nifty Bank Nifty কীরকম move করবে সে বিষয়েও আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা মর্নিংয়ে দেখেছি নিফটি ওপেনিং টাইমে ওপেন হয়েছিল ছাব্বিশ হাজার একশো উননব্বইতে। সেখান থেকে আমরা দেখেছি নিফটির মধ্যে একটা হাই তৈরি করে, যেটা ওপরের দিকে ছাব্বিশ হাজার দুশো তিয়াত্তর। গতকালের ভিডিওতে আমি এই লেভেলটাই কিন্তু আপনাদের সাথে ডিসকাস করেছিলাম। সেখান থেকেই এই হায়ার লেভেল থেকেই আমরা দেখি নিফটির মধ্যে ভালো প্রফিট বুকিং আসে এবং নিফটির মধ্যে যে লো তৈরি করে সেটা ছাব্বিশ হাজার একশো চব্বিশ এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি ছাব্বিশ হাজার একশো পঁচাত্তরে। তো আজকে আমরা নিফটির মধ্যে কিন্তু একটা ভালো সেলিং দেখতে পেয়েছি। তো ফার্স্ট হচ্ছে নিফটির আজকে উইকলি এক্সপায়ারি ছিল, তাই মার্কেটে কিন্তু একটা ভালো ভোলাটিলিটি ছিল। নেক্সট হচ্ছে এফআইসরা গতকালও মার্কেটে ভালো সেলিং করেছে, আজকেও তারা মার্কেটের মধ্যে হয়তো ভালো সেলিংই করেছে। এছাড়াও এফআইসরা নিফটি ফিফটির কিছু স্টক যেমন এইচডিএফসি ব্যাংক, রিলায়েন্স এইসব স্টকেও সেলিং করেছে, তার জন্য মার্কেটে আমরা একটা ভালো সেলিং প্রেশার দেখেছি। নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে ডিআইসরা বাই করছে কিন্তু পরিমাণে অনেকটা কম, তাই সেলিং এর প্রেশারটা বেশি রয়েছে। নেক্সট যে রিজন সেটা হচ্ছে আমরা নিফটিকে যখনই দেখি LIFE HIGH তৈরি করে সেখান থেকে একটা ভালো প্রফিট বুকিং আসে। তো সেটা এবারেও আমরা দেখলাম নিফটি গতকাল LIFE HIGH তৈরি করলো, সেখান থেকে কিন্তু ট্রেডার্সরা ভালো প্রফিট বুকিং করেছে। তো তার জন্য আজকে মার্কেটে আমরা ভালো সেলিং দেখতে পেয়েছি। এবং লাস্ট যে রিজনের কথাটা বলবো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে লার্জ ক্যাপ কিছু স্টকের মধ্যে আজকে ভালো সেলিং হয়েছে। যেমন রিলায়েন্সে একটা নিউজের পরিপ্রেক্ষিতে সেখানে রিলায়েন্স স্টকটায় আজকে four point four percent, H D F C bank এবং কোটাক ব্যাংকের গতকালের কোয়ার্টার থ্রির রেজাল্ট আপডেট আসার পর থেকেই আমরা গতকালও সেলিং দেখেছি, আজকেও আমরা ভালো সেলিং দেখতে পেয়েছি। এইচডিএফসি ব্যাংকে one point four nine percent, ডিক্লাইন হয়েছে এবং কোটাক ব্যাংকে two point two two percent decline হয়েছে। এর সাথে সাথেই আমরা ট্রেন্ট স্টকটার দিকে যদি ওয়াচ করি, এই স্টকটার মধ্যেও আজকে প্রায় নাইন পার্সেন্টের মতন সেলিং হয়েছে। যেহেতু এইসব স্টকগুলো নিফটি ফিফটির মধ্যে ভালো ওয়েটেজ রাখে, তাই এইসব স্টকে এতটা সেলিং আসার পরে নিফটির মধ্যেও ভালো সেলিং প্রেশারটা আমরা দেখতে পেয়েছি। তো এইসব বিভিন্ন কারণের জন্যই কিন্তু আজকে মার্কেটে এতটা সেলিং প্রেশার আমরা দেখতে পেলাম। এবারে আসছি আগামীকাল Nifty Bank Nifty কিরম মুভ করতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। এশিয়া মার্কেটের নিকাই ছশো পঁচাশি পয়েন্ট পজিটিভে, হ্যাংসাই তিনশো তেষট্টি পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। ইউরোপ মার্কেটের দিকে যদি ফোকাস করি, সেখানে একটা মিক্সড ট্রেড হচ্ছে, যেটা ড্যাক্স এবং ফিস পজিটিভে ট্রেড করছে, কিন্তু ক্যাক্স নেগেটিভে ট্রেড করছে। আর ইউএস মার্কেটের ডাউন জোনের ফিউচার একানব্বই পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে। তো আগামীকাল নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে ছাব্বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার একশো। তো আগামীকাল যদি কোনো কারণে নিফটি ছাব্বিশ হাজার একশোকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে, তাহলে নিফটির মধ্যে একটা ভালো সেলিং আমরা দেখতে পেতে পারি, যেটা নিফটি নিচের দিকে ছাব্বিশ হাজার পঞ্চাশ থেকে ছাব্বিশ হাজার কুড়ি পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর আগামীকাল নিফটি ওপরের দিকে ছাব্বিশ হাজার দুশো তিয়াত্তরের ওপর ট্রেড করে যদি সাস্টেন করতে পারে, তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা আপসাইড মুভ আসতে পারে, যেটা ছাব্বিশ হাজার তিনশো থেকে ছাব্বিশ হাজার তিনশো তিরিশ। তবে এই আপসাইড মুভ আসার সাথে সাথেই আমরা হয়তো নিফটির মধ্যে একটা প্রফিট বুকিং দেখতে পেতে পারি। তো এটা নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। আজকে কিন্তু ব্যাংক নিফটি একটা ভালো পজিটিভে মুভ করেছে। ব্যাংক নিফটি আজকে ক্লোজিং দিয়েছে ষাট হাজার একশো আঠেরো, অর্থাৎ চুয়াত্তর পয়েন্ট পজিটিভে। তবে গতকালে ব্যাংক নিফটি যে হাইটা তৈরি করেছিল ষাট হাজার চারশো তিরিশ, তার উপর আজকে কিন্তু ট্রেড করেনি। ব্যাংক নিফটির আজকে সর্বোচ্চ যে হাইটা দেখিয়েছে সেটা ষাট হাজার তিনশো পাঁচ এবং ব্যাংক নিফটি আজকে লো তৈরি করেছে উনষাট হাজার আটশো চুয়াল্লিশে। তো ব্যাংক নিফটির জন্য আগামীকাল যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে উনষাট হাজার সাতশো থেকে উনষাট হাজার আটশো পঞ্চাশ। আগামীকাল যদি ব্যাংক নিফটি কোনো কারণে উনষাট হাজার সাতশো লেভেলকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে, তাহলে ব্যাংক নিফটি নিচের দিকে উনষাট হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ওপরের দিকে ব্যাংক নিফটি ষাট হাজার তিনশোর ওপর ট্রেড করে সাস্টেন করলে আমরা ব্যাংক নিফটিকে আবারও ষাট হাজার চারশো থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত মুভ করতে দেখতে পারি। তবে এ জায়গাতেও ব্যাংক নিফটি হায়ার লেভেলে গেলে সেখান থেকে একটা ভালো প্রফিট বুকিং আসার সম্ভাবনা রয়েছে। তো এটা নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। তবে প্রথমেই বলে রাখি, এই স্টকে কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসেই আপনাদের রিকোয়েস্টেই এই স্টকগুলো নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে তামিলনাড়ু মার্চেন্ট ব্যাংক। স্টকের কারেন্ট প্রাইস চলছে পাঁচশো সাতান্ন টাকা। আজ স্টকটা four point three six percent rally দেখিয়েছে। স্টক লাস্ট এক বছরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট র্যালি দিয়েছে। স্টকের ফিফটি টু উইক হাই হচ্ছে পাঁচশো তেষট্টি এবং সর্বোচ্চ হাই হচ্ছে ছশো এগারোর কাছে। তো আমরা একবার যদি স্টকের চার্টের দিকে ফোকাস করি, সেখানে দেখতে পাচ্ছি আমরা এখানে উইকলি চার্ট ওপেন করেছি। তো স্টক সেপ্টেম্বর দু হাজার তেইশে সর্বোচ্চ হাই তৈরি করেছিল ছশো এগারো। সেখান থেকে কিন্তু স্টকের মধ্যে একটা ভালো ডিক্লাইন আমরা দেখতে পেয়েছি, যেটা স্টকটার নিচের দিকে চারশো টাকার কাছাকাছি লো তৈরি করেছিল। বর্তমানে স্টক কিন্তু তার হায়ার লেভেলের কাছাকাছি ট্রেড করছে। যদি স্টক পাঁচশো তেষট্টির ওপর ক্লোজ দিতে পারে তাহলে স্টকের মধ্যে একটা আপমুভ আসতে পারে, যেটা ওপরের দিকে ছশো থেকে ছশো এগারো পর্যন্ত মুভ করতে পারে। ছশো এগারোর ওপর যদি সাস্টেন করে তাহলে আমরা নতুন হাই এই স্টকের মধ্যে দেখতে পেতে পারি। আর এই স্টকের শর্ট টার্ম যে সাপোর্টটা আছে সেটা পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকার কাছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অশোক লেল্যান্ড। স্টকের কারেন্ট প্রাইস চলছে একশো ছিয়াশি টাকা। স্টক আজকে zero point eight eight percent ডিক্লাইনে trade করেছে। স্টক লাস্ট এক বছরে ফিফটি এইট পার্সেন্ট র্যালি দিয়েছে। এই স্টক এখন আপ ট্রেন্ডের মধ্যে চলছে। Stock nine, twenty one, fifty, hundred এবং টু হান্ড্রেড ইএমআর ওপর ট্রেড করছে। স্টকের শর্ট টার্মের জন্য যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে একশো চুয়াত্তর টাকা। যদি একশো চুয়াত্তরকে ব্রেক করে তাহলে স্টক নিচের দিকে একশো বাষট্টি পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ওপরের দিকে একশো একানব্বইয়ের ওপর ট্রেড করে সাস্টেন করলে নতুন লাইফ হাই তৈরি করতে পারে এই স্টকের ক্ষেত্রে। তবে এখানে একটা কথা বলে রাখি, স্টকের কারেন্ট পি চলছে থার্টি টু পয়েন্ট সেভেনের কাছে, মিডিয়ান পি রয়েছে টোয়েন্টি সিক্সের কাছে, কিন্তু industry P twenty nine point three ফোরের কাছে আছে। তাই স্টক কিন্তু এখন একটু হায়ার লেভেলের কাছে ট্রেড করছে, হয়তো একটা প্রফিট বুকিং এখানে আসতে পারে। তো এই দুটো স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই। যদি স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।